নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি বট কুলফি মালাই রেসিপি নিয়ে, যেটা আপনারা বাড়িতে খুব সহজেই কম উপকরণে বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমি কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে আমি দু লিটার দুধ নিয়েছি, গরুর দুধই নিয়েছি। আপনারা চাইলে ফুল ফ্যাট দুধও নিতে পারেন। এটি একটু জাল দিয়ে রেখেছিলাম। এরপর অনবরত নাড়িয়ে চাড়িয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করতে করতে লো টু মিডিয়াম ফ্লেমে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কাজু বাদাম ও আমন্ড বাদাম, আর দিয়ে দিলাম এক বাটি চিনি, ওজনে দুশো থেকে তিনশো গ্রাম হবে। এর একটা ফাইন পেস্ট করে নেব। দেখুন পেস্টটা একটু দলা হয়ে গেছে চিনির রসে। এরপর এইদিকে দুধটাও অনেকটা ফুটে কমে এসছে, ঘন হয়ে গেছে আর সরও পড়েছে। এবার চারিদিক দিয়ে ভালোভাবে এটাকে জাল দিয়ে নিতে হবে। দেখুন এর ভিতরেও অনেক সর জমে গেছে, সেই জন্য আমি আর কোনো ক্রিম ব্যবহার করব না। তো এরপরে ভালোভাবে চারিদিক দিয়ে সরগুলো নিয়ে দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম করে রাখা পেস্ট, কাজু কিশমিশ ও চিনির পেস্ট। এটা দিয়েও ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দুধটা আর একটু ঘন করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কিছু পেস্তা বাদাম কুচি। এগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে একটু ভালোভাবে রান্না করতে হবে, যাতে দুধটা আর একটু ঘন হয়ে যায়। দেখুন অনেকটাই হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। এই কুলফি মালাইটা একদম দোকানের থেকেও টেস্ট হয়, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব এবং দুধটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে দুধটা আরও ঘন হয়ে গেছে। এরপর একটা এয়ার কন্টেনার বক্সে আমি এটাকে ঢেলে নেব। এর ওপর দিয়ে আপনারা একটু কেশরও দিয়ে দিতে পারেন, তবে সুন্দর একটা কালার আসবে। তো এইভাবে এবার ফ্রিজের মধ্যে আমি দশ ঘন্টা মতন রেখে দেব। তো দশ ঘন্টা পরে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন একদম কুলফি মালাই রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।